ওরে সে যে নবীর নবী, বিশ্ব নবী, এটা কি মিছা কথা? যার তুলনা ভবে নাই, ভবে নাই, সেই নবীজির ভেদ জানিতে চাই। ও আমার দয়াল সাই, সেই পাক নবীজির ভেদ জানিতে চাই। খোরশেদ ভাই, গানটা সুন্দর মনোযোগ দিন। সে যে নবীর নবী, সে যে নবীর নবী, বিশ্ব নবী, নবীর নবী, বিশ্ব নবী, যার তুলনা ভবে নাই, ভবে নাই, সেই নবীর ভেদ জানিতে চাই। আমার দয়াল সাই, সেই নবীর ভেদ জানিতে চাই। তাই শিশুকালে এতিম নবী, ওরা যৌবনে ছিল অভাব, তবে সে বিয়ে করে বাসর ঘরে, কিদা নেই দেল মোহর মা। শিশুকালে এতিম নবী, যৌবনে ছিল অভাব, তবে সে বিয়ে করে বাসর ঘরে, কিদা নেই দেল মোহর বাপ। তবে ওরে তিন ঘরে হয় সন্তানের বাপ, তবে সে তিন ঘরে হয় সন্তানের বাপ, অন্য ঘরে কেন নাই, পরে অন্য ঘরে কেন নাই, কেন নাই, সেই নবীর ভেদ জানিতে চাই, সেই নবীর ভেদ জানিতে চাই। এবারা আজকে গানের কথা বোঝা যায় নাই, কথাটা আবার এক টাকায় দুই টাকায় পরে যেন আবার মনে করে দেয়। শিশুকালে এতিম নবী, এটা তো মিশা কথা না। যৌবন যখন আসলেন তখন কিন্তু তার বিশাল একটা অভাব লাগলো। মা খাদিজাতুল কুবরা তখন ওই সময়, বিপদের সময়, অভাবের সময় মা খাদিজাতুল কুবরা তার প্রতি দয়া দেখাইলেন, নাকি মিশা কথা কইলাম?
তবে একটা নয়, দুইটা নয়, চোদ্দ বিবি ছিল। এই চোদ্দ বিবির মধ্যে সবারই তো সমান অধিকার থাকার কথা, কিন্তু তিন ঘরে সন্তানের বাপ হইল আর অন্য ঘরে হইল না। এই অপরাধ আড্ডির কি আছিল এইটা একটু যেটা আলোচনা করছে, যখন অপরাধটাকে এটা একটু জেনে করে যান। শিশুকালে এতিম নবী, যৌবনে ছিল অভাব, তবে বিয়ে করে বাসর করে কি তা নাই দেল মোহর বাপ, ওরে তিন ঘরে হয় সন্তানের বাপ, ওরে তিন ঘরে হয় সন্তানের বাপ, অন্য ঘরে কেন নাই গে, অন্য ঘরে কেন নাই, কেন নাই? আমি সেই পাক নবীজির ভেদ জানিতে চাই, আমি সেই নবীজির ভেদ জানিতে চাই। তাই ঘরে ছিল চোদ্দ বিবি, তারা সবাই খেদমত করিল। আলাল বাজান দয়াল নবীর পৃষ্ঠে মোহর নবী আকাশ কেমন দেখিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে ছিল চোদ্দ বিবি, সবাই খেদমত করিল। ওরে পৃষ্ঠে তার মোহর নবুয়ত আকাশ কেমনে দেখিল।
তাই তাই
তবে কি সব বিবিরাই অন্ধ ছিল?
বিবিরাই অন্ধ ছিল।
ওরে সব বিবিরা, তবে কি সব বিবিরা অন্ধ ছিল? তারা কেন দেখে নাই গো, তারা কেন দেখে নাই, দেখে নাই? আমি সেই নবীর ভেদ জানিতে চাই।
আমি সেই নবীজির বেদ জানিতে চাই, আমি সেই নবীজির বেদ জানিতে চাই।
খারাপ লাগে আপনাদের?
না কই
ঘরে ছিল চোদ্দ বিবি, এটাও কিন্তু মিথ্যা কথা না, তারা সবাই খেদমত করছে, এটা কি মিথ্যা কথা?
না, হ্যাঁ মোটেই না,
তাহলে যার নয়ে ঘর করছে তার পৃষ্ঠদেশে মোহর নবুয়ত কেউ কি দেখলো না?
হ্যাঁ
আক্কাস ছিল তার কর্মচারী, ঘোড়ার গাছি, গাদা টানতো।
হ্যাঁ
সে কোন কৌশলে এই জিনিসটা দেখলো?
কবাই
এত বিবি থাকতে এতদিন ঘর করার পরে সে দেখলে না, আক্কাস কেমনে দেখলো?
হ্যাঁ
এই আমার একটা করে গানের গানের কথা, কিন্তু বাইরের কথা না।
হ্যাঁ মিশা কথা
তাই একদিন আলী জিজ্ঞাসা করে, ওরে বলে আইসা তুলে হাত, ওরে জীবনে দুই দিন মাত্র দেখেছি দয়াল নবীজির সুরা। ওরে একদিন আলী জিজ্ঞাসা করে বলে আয়েশা তুলে হাত,
তুলে
এ জীবনে দুই দিন মাত্র খুরশেদ ভাই রমজান বাজানো একদিন আলী জিজ্ঞাসা করে বলে আয়েশা তুলে হাত,
তুলে
এই জীবনে দুই দিন মাত্র দেখেছি নবীর সুরা, তবে কার সনে গর করলো একসাথ,
করলে
পরে কার সনে গর করলো একসাথ। সাধক সুশীল কয় ভেদ জানতে চাই গো, ওরে সুশীল কয় ভেদ জানতে চাই, সেই নবীর সেই নবীর ভেদ জানিতে চাই।
আমার মনরে মনরে আমি সেই নবীজির বেদ জানিতে চাই, আমি সেই নবীজির বেদ জানিতে চাই।
বাবাজিরা, একটা কথা আমার কি জানি অনেকদিন ধরে খেলে আমি মনস্থ করি যে এই কথাটা কার কাছে জিগাই, কার কাছে জিগাই, মানে আমার জানার বিশাল বাসনা।
দে দে দে
এখন আপনারা যদি অনুমতি দেন একটা কথা আমি আমার এই গানের ভিতর হইতে একটা কথা আমি জিজ্ঞাসা করবো।
দে রে
এই যে শিশুকালে এতিম নবী, যৌবনে ছিল অভাব, বিয়া কইরা বাসর করে দেনমোহর মাপ নেয় না, এটা কিন্তু প্রত্যেকটা মুসলমানের আইন অনুসারে এটা মাপ না নেওয়া পর্যন্ত তার সাথে ঘর করাটাও পাপ হয়।
চলে না। হ্যাঁ
কিন্তু বিয়ে রাইতে কেউ কেউ স্বীকার করে যে তুমি কি চাও আমি দিব। আচ্ছা এটা কিছু চাই নয়, গয়না চাই নয়, একটা শাড়ি চাই, এটা কিছু তো চাই চায় না।
হ্যাঁ হ্যাঁ আমার চাচা কইছা।
আচ্ছা চাইলো, কিন্তু যদি চাইলো আমি স্বীকার করলাম, তাহলে ওয়াদা ওয়াদা করা হইলো।
হ্যাঁ
ওয়াদা যদি বেখালাবি হয় কিংবা ভঙ্গ হয়, আল্লাহ কি পছন্দ করে তারে?
মোটেই না।
এখন এই যে স্বীকার করছে দিব, আমি তো স্বীকার করলাম যে আমি স্বীকার করছি এইটা তোমারে দুই দিন পরে দিব কি চার দিন পরে কিংবা এক মাস পরে দিব।
দিব। হ্যাঁ
এই দিব দিব স্বীকার করছি আল্লাহর সাক্ষী রেখে আল্লাহর কাছে বইলে, ইয়ার মধ্যে আমার পরিবার তো মারা গেল।
হ্যাঁ আমি চাচার মতো।
এখন যদি মরে যায়, এই যে ওয়াদা যে করছি এই জিনিসটা এই জিনিসটা আমি মাপ, সে যদি মাপ না করে আর তো পৃথিবীর কেউ মাপ করতে পারবো না।
হ্যাঁ তাই না
ভুল আল্লাহ বলেছে যার কাছে তুমি ভুল করবে তার কাছেই ক্ষমা চাইতে হবে।
চাল লাগবে
সে যদি মাফ করে আল্লাহ মাফ করবে, আর যদি সে না মাফ করে আল্লাহ মাফ করবে না।
তাইলে করবে না।
তাহলে আমার উপায়টা কি?
হ্যাঁ হামু আইনি
এখন আমি এই জিনিসটা মসজিদে যদি দেই কিংবা এতিম মিসকিনের দিলাম, কিংবা নয় কোন একটা ইসলামিক ক্ষেত্রে দিলাম, তাতে কি আমার দেনমোহর মাপ হবো কিনা? কি গো,
হবে না।
এরকম যদি কেউ বউ মরে যায় তার কিন্তু বিপদ। তাহলে তো আমার এই হকালও নাই, দিবার পারলাম না, ওই গেলে যাই আমার বা আমার কপালে শুনি।
হ্যাঁ হ্যাঁ
কেন এইটা কিভাবে কোন জায়গায় দিলি আমি দেনমোহরের ওই মাপটা আমি আদায় করতে পারবো? একটু দৌড় দিয়ে বিশ্বাস মানুষ তো তার কাছে দিয়ে না জানি, এটা আর অন্য কেউ জানাইব না, একটু ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আমাদের কাছে আমার আবদার।
ওরে পাক নবীজির বেদ জানিতে চাই, আমি পাক নবীজির বেদ জানিতে চাই।
হ্যাঁ, সে যে নবীর নবী বিশ্ব নবী, সে যে নবীর নবী বিশ্ব নবী, যার
ও নবীর নবী বিশ্ব নবী।
সে যে নবীর নবী বিশ্ব নবী, যার তুলনা ভবে নাই। ওরে বাবা, যার তুলনা ভবে নাই, ভবে নাই। সেই নবীর ভেদ জানিতে চাই আমি, সেই নবীর ভেদ জানিতে চাই আমি, সেই নবীর ভেদ জানিতে চাই আমি, সেই নবী ভেদ জানিতে চাই।